ভাই, ভাই, আল্লাহর নামে কিছু দিয়ে যান ভাই, 5 দিন ধরে ভাত খাই নাই ভাই, আল্লাহর নামে কিছু দিয়ে যান ভাই, আপনাদের অনেক ভালো হয় ভাই, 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 কিছু দিয়ে যান ভাই, আল্লাহ আপনার ভালো করে ভাই, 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 একটু শুনে যান ভাই, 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 2 মিনিট একটু কথা বলি ভাই, একটু আগে আসেন ভাই, শুনে যান, শুনে যান, শুনে যান ভাই, একটু বসেন ভাই, 2 মিনিট কথা বলি ভাই, 2 মিনিট কথা, রাগ করিয়েন না, কেমন? ভাই, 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 আমি যে এখানে বসি, আপনাকে এখানকার কথা কে বললো?
ওই ফায়ার রেঞ্জের কিছু সিকিউরিটি গার্ড বললো, আপনি নাকি ভালো ভিক্ষা করেন।
হ্যাঁ ভাই, মোটামুটি ইনকাম অনেক ভালো, ঠিক আছে ভাই। আপনারা এখানে যে আসেন, আপনাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে, ভালো লাগে।
আমাকে অবশ্য ভালো লাগতেছে। এরকম এরকম খরিদ্দার আমার দরকার। বহুদিন ধরে ইনকাম করতেছি এই পথে, আমার ইনকাম অনেক, 1.5-2 লক্ষ টাকা মাসে। ভাই, আপনাদের কাছে আমি তো কোনো জোর করে টাকা পয়সা চাই
না, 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 আপনি মানুষটা অনেক ভালো।
না, ভালো?
হ্যাঁ, ভালো।
আমাকে কি ভিক্ষুক দেওয়া যাবে? দেওয়া যাবে?
হ্যাঁ, যাবে।
আমার জন্য সবাই দোয়া করেন ভাই। ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই। ভাই, আরে ভাই, কথা বসেন, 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 বসেন ভাই, বসেন ভাই। আর কেউ যদি চাল ডাল দিতে চায়, বুঝছেন ভাই?
হ্যাঁ।
আমার আবার গুটি সন্না এবং 16 চাউল খাইতে আমার গলা দিয়ে নামতে আমার কষ্ট হয় ভাত খাইতে। আর কেউ যদি এগুলা চাল না দেয় আবার, এবং আমার হাঁকতেও কষ্ট হয়, আপনারা বলবেন তাদেরকে মিনিকেটের চাল দিতে ভাই, তাতে আমার অনেক ভালো হবে, খাইতেও ভালো লাগবে, হাঁকতেও সুবিধা আছে ভাই। ঠিক আছে, আপনারা কেউ মন খারাপ করবেন না। আমাদের ভিউয়াররা একটু হাই বলে দেন।
হ্যাঁ, ভিউয়াররা, এই ভিউয়াররা, আপনারা এই ভাইটিকে সন্না গুটি সন্না চাল দিবেন না, সন্না ফাইভ দিবেন না, তার খাইতে কষ্ট হয়, গলা দিয়ে নামতে কষ্ট হয়, আপনারা তাকে মিনিকেট চাল দিবেন।
হ্যাঁ ভাই, ধন্যবাদ।
খাইতে পারে, দুমুঠো
ভাই, আমাকে নিয়ে অনেক কথা বললেন।
আসসালামু আলাইকুম,
ভালো থাকবেন সবাই, আসি।